সূরা আল আনফালের ফেরেশতা বাহিনী আহ্বান সাধনা, বদরের যুদ্ধের মতোই অদৃশ্য সৈন্যবাহিনী নামিয়ে আনার রহস্য। ভূমিকা। দর্শক, কল্পনা করুন আপনি একা দাঁড়িয়ে আছেন যুদ্ধক্ষেত্রে। আপনার সামনে হাজার শত্রু, তাদের হাতে তলোয়ার আর ভরসা। আপনার হাতে কিছু নেই, চারপাশে ভয়ের ছায়া। ঠিক সেই মুহূর্তে আকাশ কেঁপে ওঠে, শোনা যায় অদৃশ্য পদধ্বনি। নেমে আসে এমন এক বাহিনী যাদের দেখা যায় না, কিন্তু যাদের আঘাতে শত্রু ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। আজ আমি উন্মোচন করব সূরা আল আনফালের সেই রহস্য, যেখানে বলা হয়েছে কিভাবে ফেরেশতা বাহিনী মানুষের সাহায্যে নেমে আসে আর কিভাবে আমরা আজও সেই সাধনা করতে পারি। অধ্যায় ১, বদরের ময়দানের অলৌকিক ঘটনা। বদরের যুদ্ধে মুসলমান ছিল মাত্র ৩১৩ জন। তাদের হাতে ছিল অল্প কিছু অস্ত্র। অপরদিকে কুরাইশ বাহিনী ছিল হাজারেরও বেশি, অগণিত শক্তি ও সম্পদে ভরপুর। কিন্তু যুদ্ধক্ষেত্রে এমন কিছু ঘটল যা ইতিহাসকে পাল্টে দিল। মুসলমানরা হঠাৎ শক্তিশালী হয়ে উঠল, শত্রুরা ভয়ে পালাতে লাগল, কারণ তখন আকাশ থেকে নেমে এসেছিল ফেরেশতা বাহিনী। সূরা আল আনফাল এই অলৌকিক ঘটনার বর্ণনা দিয়েছে। অধ্যায় ২, সূরা আল আনফালের নবম আয়াত। এই আয়াতেই রহস্য লুকানো আছে। এখানে আল্লাহ ঘোষণা করেছেন তিনি ১,০০০ ফেরেশতা প্রেরণ করেছিলেন মুমিনদের সাহায্যে। প্রতিটি হরফে এক একটা শক্তি, প্রতিটি শব্দে এক একটা গোপন দরজা। এই আয়াত শুধু ইতিহাস নয়, বরং সাধনার চাবিকাঠি। অধ্যায় ৩, ফেরেশতা বাহিনীর প্রকৃতি। ফেরেশতারা নূরের সৃষ্টি। তারা শুধু বার্তা বহন করে না, তারা যুদ্ধ করে, পাহারা দেয়, বিপদে রক্ষা করে। বদরের দিনে তারা মানুষের হাতে শক্তি বাড়িয়ে দিয়েছিল। আজও তাদের ডেকে আনা যায় কুরআনের হরফ দিয়ে। তারা কারো চোখে ধরা পড়ে না, কিন্তু তাদের প্রভাব আত্মাকে শিহরিত করে। অধ্যায় ৪, সাধনার প্রয়োজনীয়তা। আজকের যুগে শত্রুরা শুধু তলোয়ার হাতে আসে না, তারা কালো জাদু নিয়ে আসে, অশুভ পরিকল্পনা করে, হিংসা আর দুষ্ট শক্তি দিয়ে আক্রমণ করে। সাধারণ মানুষ দুর্বল হয়ে পড়ে। তাই দরকার ফেরেশতা বাহিনীর পাহারা, দরকার আসমানি সৈন্যের আগমন। এই কারণেই সূরা আল আনফালের সাধনা আজও কার্যকর। অধ্যায় ৫, সাধনার প্রস্তুতি। শরীরকে পবিত্র করতে হবে অজু করে, সাদা কাপড় পরা উত্তম, নির্জন স্থানে বসতে হবে, হৃদয় নিয়ত করতে হবে আমি শুধু আল্লাহর সাহায্য চাই। নিয়ত ছাড়া কোনো সাধনা সফল হয় না। অধ্যায় ৬, সাধনার সূচনা। প্রথমে পড়তে হবে ১১ বার দুরুদ শরীফ। এরপর শুরু করতে হবে সূরা আল আনফালের নবম আয়াত। এটি পড়তে হবে টানা ৭০ বার। প্রতিবার পড়ার পর দিতে হবে বিশেষ আরবি মন্ত্র। সবশেষে আবার পড়তে হবে ১১ বার দুরুদ শরীফ। অধ্যায় ৭, রক্ত কাঁপানো আরবি মন্ত্র।
اللهم يا عظيم يا قوي يا قهار يا مالك يوم الدين يا من أرسل ملائكة بدر لنصر عبادك المؤمنين يا ذا الجلال والإكرام يا من بيده مقاليد السماوات والأرض أنزل جندك الآن حولي كما أنزلتهم يوم بدر. اللهم اجعل الملائكة صفوفا تحيط بي من أمامي ومن خلفي وعن يميني وعن شمالي وفوقي وتحتي. اللهم اجعلهم درعا من نور وسيفا من نار. اللهم أسقط الرعب في قلوب أعدائي. اللهم اجعلهم عميانا لا يبصرون وضعفاء لا يقوون وأنهارا أمام قدمي تنفجر من نورك العظيم. বাংলা অর্থ: হে আল্লাহ, হে মহাশক্তিশালী, হে কাহার, হে কিয়ামতের দিনের মালিক, হে সেই সত্তা যিনি বদরের দিনে মুমিনদের সাহায্যে ফেরেশতা পাঠিয়েছিলেন, আপনার হাতে আসমান জমিনের চাবি, এখনই আপনার বাহিনী আমার চারপাশে নামিয়ে দিন, যেমন বদরে তাদের নামিয়েছিলেন। হে আল্লাহ, আমার সামনে, পেছনে, ডানে, বামে, উপরে ও নিচে ফেরেশতা বাহিনী দাঁড় করিয়ে দিন। তাদের নূরের ঢাল বানিয়ে দিন, আগুনের তরবারি বানিয়ে দিন। আমার শত্রুর অন্তরে ভয়ের আগুন ঢুকিয়ে দিন, তাদের চোখ অন্ধ করে দিন, অন্তর দুর্বল করে দিন, আর আমার সামনে আপনার নূরের নদী প্রবাহিত করুন। অধ্যায় ৮, সাধনার প্রভাব। যখন এই মন্ত্র পড়া হয় তখন বাতাস ভারী হয়ে ওঠে, চারপাশ যেন কেঁপে ওঠে। অনেকেই অনুভব করবে অদৃশ্য কারো উপস্থিতি, হৃদয়ে সাহস জন্ম নেবে, শত্রুর মুখ অন্ধকার হয়ে যাবে আর আপনার আত্মা নূরে ভরে উঠবে। অধ্যায় ৯, বদরের পুনর্জন্ম। এই সাধনা করার সময় মনে রাখতে হবে, বদরের ঘটনা শুধু অতীত নয়। আজও যখন মানুষ আল্লাহর পথে দাঁড়ায় তখন সেই বাহিনী নেমে আসে। যখন আপনি সূরা আল-আনফাল দিয়ে আহ্বান করবেন তখন বদরের রহস্য পুনর্জন্ম লাভ করবে আপনার আত্মার চারপাশে। অধ্যায় ১০, ব্যবহারিক প্রয়োগ। এই সাধনা ব্যবহার করা যায় শত্রুর আক্রমণ ঠেকাতে, কালো জাদু ভাঙতে, দুঃস্বপ্ন তাড়াতে, জীবন মৃত্যুর বিপদে রক্ষা পেতে। অনেক সাধক দেখেছেন সাধনার পর তাদের ঘর চারপাশে অদৃশ্য পাহারা বসে গেছে, শত্রু ঘরে ঢুকতে পারেনি, জাদু কাজ করেনি। অধ্যায় ১১, সতর্কবার্তা। এই সাধনা কখনো অন্যায় কাজে ব্যবহার করা যাবে না। ফেরেশতা বাহিনী নেমে আসে শুধু ন্যায়ের জন্য। যদি কেউ ভুল উদ্দেশ্য ব্যবহার করে তাহলে সেই বাহিনী তার বিরুদ্ধে চলে যায়। তাই শুদ্ধ নিয়ত ছাড়া এই রহস্য উন্মোচন করা ভয়ঙ্কর। অধ্যায় ১২, বিশেষ দ্রষ্টব্য। প্রিয় দর্শক, আজ আমি শুধু আংশিক রহস্য উন্মোচন করলাম। আসল রিচুয়াল, পূর্ণ মন্ত্রের সংখ্যা, গোপন পদ্ধতি আর ইজাজত আমি প্রকাশ করব শুধু Tilismati Duniya র সুপার মাস্টার মেগা ক্লাসে। মনে রাখবেন, ইজাজত, গুপ্ত রহস্য তথা পরিপূর্ণ গুপ্ত নিয়ম ছাড়া এই জ্ঞান ব্যবহার করা যাবে না। আর পরিপূর্ণ গুপ্ত নিয়ম ভিডিওতে প্রকাশ করে দিলে আপনারা নিজেরাই এক একজন গুরু সেজে মানুষ ঠকাবেন এবং ক্ষতির সম্ভাবনাই বেশি হবে। এগুলো শুধুমাত্র মেগা ক্লাসেই ইজাজতপ্রাপ্ত শিষ্যদের শেখানো হবে। সকল শক্তির মূল উৎস আল্লাহ পাকের কোরআনের আয়াত ও ইসেম, এটা আপনাদেরকে বোঝাতে ও প্রমাণ করতেই আজকের এই সাধনা আনলক করিলাম। তাই স্পষ্ট বলছি, আমার আয়ত্তে না থেকে কেউ সাধনা করে ক্ষতিগ্রস্ত হলে তার দায়ভার আমার নয়। ইজাজত পেতে ও পূর্ণ রহস্য জানতে আমাদের সুপার মেগা ক্লাসে যোগ দিন। সুপার মাস্টার মেগা ক্লাসের 12টি টপিক। ১. বদরের ফেরেশতা বাহিনীর ঐতিহাসিক সত্য উন্মোচন। ২. সূরা আল আনফালের নবম আয়াতের গায়েবী শক্তি আনলক। ৩. বদরের দিনে জিব্রাইলের অবতরণ রহস্য। ৪. ফেরেশতা বাহিনী আহ্বানের হরফ কোড। ৫. সূরা আল আনফাল দিয়ে কালো জাদু ধ্বংস সাধনা। ৬. যুদ্ধক্ষেত্রে ফেরেশতা আহ্বানের গোপন রহস্য। ৭. সূরা আল আনফাল দিয়ে আত্মার পাহারা ব্যবস্থা। ৮. অদৃশ্য বাহিনী ডাকার পূর্ণ মন্ত্র ও প্রক্রিয়া। ৯. বদরের অলৌকিক ঘটনা আজকের যুগে প্রয়োগ। ১০. সূরা আল আনফাল দিয়ে আসমানি সৈন্যদের কবচ তৈরি। ১১. ফেরেশতা বাহিনী দিয়ে দোয়া কবুল করানোর রহস্য। ১২. সূরা আল আনফাল ভিত্তিক অলৌকিক পাহারা সাধনা। উপসংহার। বন্ধুরা, আজ আপনি জানলেন সূরা আল আনফালের সেই গোপন রহস্য যা মানুষের আত্মাকে ঘিরে দেয় আসমানি সৈন্যরা। যখন আল্লাহর বাহিনী আত্মার চারপাশে নামে, তখন মানুষ হয়ে যায় অপরাজেয়। সাধনা করুন আর গায়েবী পাহারা লাভ করুন। Tilismati Duniya র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismatidunia.com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।